হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা, আবার একটি গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো, ছোট ছোট অনেক টিপস আমাদের অনেক সময় অনেক কাজে লাগে, তো সেই সব নিয়ে তোমাদের সামনে হাজির হই। সো বন্ধুরা দেখো, আমরা অথচ একটা পিডিএফ কেউ আমাদের কাউকে শেয়ার করতে বলে, তো আমরা কি করি যে আমরা একটা ধরছি পিডিএফের 30টা বা 35টা পাতা আছে, সেই পিডিএফটা আমরা পুরোটা শেয়ার করে দিই। কিন্তু অনেকে চায় যে আমার পুরোটা না শেয়ার করে আমি একটা কোনো পেজ পার্টিকুলার ধরছি আমার 30টার মধ্যে আমার যে 15 নম্বর যে পেজটা না, সেই একটা পার্টিকুলার পেজ আমি কাউকে শেয়ার করি। তো এইটা কি মানে এইটা 90% লোক জানে না। তো এই 35টা পেজই তারা শেয়ার করে দেয়, কিন্তু দেখা যাবে অন্য কোনো ইনফরমেশান সেই পেজটার মধ্যে থাকে। তো তাই অনেকে একটি মাত্র পেজ শেয়ার করতে চায়। তো আজকের এই ভিডিওতে সেটা যে কীভাবে করে, মানে আমি ধরছি আমার একটা 35 পাতার পিডিএফ আছে, সেখান থেকে জাস্ট একটা ওয়ান পাতা, মানে একটা ধরছি পার্টিকুলার একটা যে 15 পাতা বা 20 পাতা, একটা যে পাতা, এটা কীভাবে শেয়ার করতে হয় কাউকে সেটা আমি তোমাদের আজকে দেখাবো। তো এই ছোটো টিপসটা তোমাদের অনেক সময় কাজে লাগে। তো দেখো যে কী করে এইটা আমি করি কাজটা।
সো বন্ধুরা, একটি পেজ যখন শেয়ার করি আমরা কি করি যে প্রথমে আমরা পিডিএফে যাই। তো হোয়াটসঅ্যাপে গেলাম, গিয়ে আমরা কাউকে কী করি যে আমি ধরছি আমি এইখানে একটা পিডিএফ শেয়ার করব। তো আমরা প্রথমে কী করছি, এখানে প্রথমে করলাম, টাচ করলাম, তারপরে এখানে ডকুমেন্টসে ক্লিক করলাম, দিয়ে আমি একটা পিডিএফ। কিন্তু এইটা যদি আমি প্রথম পিডিএফটা পাঠিয়ে দিই, দেখা যাবে এখানে আমার 6 পাতা আছে, মানে এই যে 1 2 6 কপি আছে না, আমার মিনিমাম এখানে 6 পাতা আছে। তো আমি ধরছি এইটা শেয়ার করলাম, দিয়ে কাউকে এটা শেয়ার করে দিলাম। শেয়ার করে দিলে কি হয় যে আমার এখানে 6 পাতা চলে যায়, কিন্তু আমি ওটা করতে চাইছি না। আমি করতে চাইছি যে কোনো একটা পাতা আমি কাউকে শেয়ার করব। তো এটা করার জন্য প্রথমে আমাদের কী করতে হবে যে প্রথমে ফাইলে গিয়ে আমাদের সেই পিডিএফটাকে খুঁজতে হবে। তো আমি ফাইলে গেলাম, ফাইলে গিয়ে ধরছি আমার এই যে ডকুমেন্টস বলে অপশান আছে, এই ডকুমেন্টসে আমি ক্লিক করলাম। দেখো আমি সাপোজ আমি যে দেখো আমি যে ফার্স্ট যেটা আছে এইটা দেখো, এইটা আমার কাছে এটা 6 পাতা আছে। তো এই 6 পাতার মধ্যে আমি 4 নম্বর যে পাতাটা সেটা আমি কাউকে শেয়ার করব। ধরছি আমার এটা আমার 4 নম্বর পাতা, এই যে 4 নম্বর লেখা আছে এখানে, এই পাতাটা শেয়ার করব। তো আমি কাউকে যদি শেয়ার করি কী করি যে আমি 3 ডটে ক্লিক করি, দিয়ে সেন্ড ফাইল এটা করে দেই। কিন্তু আমরা যখন কাউকে মানে একটা পার্টিকুলার পাতা পাঠাবো তখন আমি কী করবো যে এখানে 3 ডটে ক্লিক করব, দিয়ে এখানে প্রিন্ট বলে যে অপশান আছে না, এখানে তোমাদের ক্লিক করবে। এখানে দেখো আমার অনেকগুলো পেজ আছে, তো যে কোনো একটা আমাকে 4 নম্বর পাতা, তো প্রথমে কী করতে হবে, এখানে অল পেজ আছে, দেখো অপশানটা দেখো, এখানে ক্লিক করব, দিয়ে এখানে কাস্টমে ক্লিক করব। কাস্টমে ক্লিক করে এইখানে কী করব যে এখানে 4 নম্বরটা সিলেক্ট করে দেবো, যে 4 থেকে 4 মানে আমি 4 নম্বরের পাতাটা চাইছি, দিয়ে এইটা এ করে দেবো। দেখো সবগুলো আমার এ হয়ে গেছে, এই যে 4 নম্বরটা, তো এইটা তো এইবার কী করব যে এখানে আবার 3 ডটে ক্লিক করব, ঠিক সেভ অ্যাজ পিডিএফ এখানে ক্লিক করব, দিয়ে এখানে সেভ করে দিতে পারি। দেখো আমি সেভ করে দিলাম।
আমার 4 নম্বর পাতা সেভ হয়ে গেল। এটা যদি গুগলে আমরা ক্রোম ব্রাউজারে করি তো আমরা কি করি যে আমরা প্রথমে এই যে ডাইরেক্ট আমার যে কোনো ক্রোমের সাহায্যে কোনো একটা পিডিএফ ওপেন করলাম, দিয়ে হচ্ছে আমার এখন 6টা বা 30টা পাতা আছে, তার মধ্যে যে পার্ট মানে সেখানে প্রিন্ট যে অপশানটা না, সেইখানে গিয়ে আমি কি করব যে আমার যে মানে সেভ অ্যাজ পিডিএফ বলে অপশান আছে, সেইখানে সেভ অ্যাজ পিডিএফ করে যে পার্টিকুলার একটা পাতার আমার নাম্বার দিয়ে দেবো, সে এই নম্বর পাতা, সেই পাতাটার নাম্বারটা দিয়ে আমি সেভ করে দেবো। সেভ করলে আমার পার্টিকুলার একটাই পাতা পিডিএফ আমার ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবেই এটা করতে হয়। তো এবার আমি তোমাদের প্রমাণ করে আমি দেখাচ্ছি যে সত্যি হলো কি না এটা। তো আমি এটা খুললাম, দিয়ে আমি এখানে আবার কোনো জিনিস শেয়ার করব। তো এখানে আবার অ্যাটাচ করলাম, অ্যাটাচ করলে আমি এখানে ক্লিক করব। এইটা আমি একটা রিসেন্ট ফাইল যেটা করেছি আমি সেটা করছি। দেখো এইটা ফার্স্টেরটা, এটা ওকে করলাম, দিয়ে আমি শেয়ার করলাম। তো শেয়ার করলাম, আমি এটাকে ওপেন করছি। এবারে দেখো ওপেন করেছি, আমার একটাই পাতায়, না আগে আছে না পরে আছে। এটা কিন্তু আমি 6টা পাতা ছিল, আমি যদি সেম পদ্ধতি যদি আমি 6টা পাতা সেন্ড করি, এখানে ক্লিক করলাম, এই যে ডকুমেন্টসে গেলাম, এই দেখো এখানে আমার 6টা আছে, এখানে আমার একটা আছে। তো এটা আমার নেটে সার্ভার জন্য এটা আপলোড হয়নি। এই দেখো এখানে 6টা আছে। আমি সেখান থেকে যেই পদ্ধতি প্রিন্টে যে যে অপশানটা গেছে সেখানে গিয়ে আমি একটা পাতা আলাদা করে নিচ্ছি। তো এই প্রসেসই আমরা করি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি যে কোনো পেজ প্রথমে আলাদা করতে হলে প্রথমে গুগল ডক্সে গিয়ে তোমরা কী করবে, বা কোনো পিডিএফ রিডার যাবে না, বা সরাসরি ক্রোম ব্রাউজারে গিয়ে তোমরা এটা করবে। এটা ওই প্রিন্ট দেওয়ার সময় না, প্রিন্ট বলে অপশানটা আছে, সেইখানে যে প্রিন্ট দেওয়ার সময় সেই অপশানে গিয়ে তোমরা জাস্ট যে কত নম্বর পেজটা তোমরা পিডিএফ ডাউনলোড করছো সেটা করে জাস্ট এটা করে নেবে, হয়ে যাবে এটা। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।